বৃষ্টিতে ঘটালে ঝুমি নদীর উপরে সাতটি বাঁশের সেতু যার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রামের আপাতত নৌকা এবং খেয়ার মাধ্যমে হচ্ছে নদী পারপার কয়েকদিনে টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকে ঝুমি নদীতে জল বেড়েছে ভেসে আসা কচুরি পানার চাপে সাতটি বাসের ভেঙে ভেসে গিয়েছে ইতিমধ্যেই যার ফলে চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরিদর্শন করতে শনিবার সকালে এলাকাতে আসেন ঘাটালে এসডিও সুমন বিশ্বাস তিনি বলেন আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই এখনো পর্যন্ত বিপদ সীমার নিচে জল বইছে নদীর উপর বাসের শাখাগুলি ভেসে যাওয়ায় নৌকা পারাপার চলছে আমরা স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিচ্ছি যাতে নৌকাতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখা হয় প্রতিটি নৌকা যাতে ফিট থেকে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে নদীর সামনে মনসুকা এল এন হাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ তবে পরিস্থিতির উন্নতি ঘটলে পরীক্ষা নেওয়া হবে যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া খেয়াতেই পারাপার করছেন মানুষজন প্রশাসন সূত্রে জানা গিয়েছে আরো দুটি খেয়া দেওয়া হবে এইখানে উল্লেখ্য দু একুশ সালে ঝুমু নদীর উপর দিয়ে ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনো পর্যন্ত তা শেষ হয়নি যার ফলে সাধারণ মানুষকে আবারও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই বর্ষায় ঘাটলের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই জল বাড়তে পারে বলে মনে করছেন প্রশাসন তবে সেইভাবে এবছর ঘাটালে বন্যা পরিস্থিতি এখনো তৈরি হয়নি জল বাড়বে আমরা প্রতিদিনই নজর রাখছি প্রতিদিন সকালবেলা আমরা একটা ওয়াটার লেভেল পাই আজকেও পেয়েছি জল এখনো বিপদ নিচে সব জায়গাতেই আছে তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এইসব নদীরগুলো জল বেড়ে যায় ঝুমি শিলা এইসব নদীতেই জল বেড়ে যায় তো আমরা নজর রাখছি এখনও বিপদের কোনো আশঙ্কা নেই তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাবতী নদীর ওপরে অনেকগুলি বাঁশের শাঁখও তৈরি করা আছে যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্যে তো সেইগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্য এলাকার মানুষের দুর্ভোগ আছে যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস পাশে একটা স্কুল আছে এখানে মনসু পেলেন হাই স্কুল তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায় যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয় ব্রিজটা হচ্ছে ব্রিজটা এখনও সময় লাগবে আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে সামনের বছর শেষের দিকে তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্রোচ রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পারাপারের ভোগান্তিটা কমবে তবুও অনেক ছোটো ছোটো বাসের ব্রিজ সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্যে সেগুলিই ভেঙে যাবে সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাসের শাঁখোগুলি ভেঙে গেছে বা জলের তলায় জ্বলিয়ে গেছে এগুলির জন্য সমস্যা মানুষের হয় সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে নৌকা পারাপার হচ্ছে এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকা উঠে যায় সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো লোকাল ভিডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলো একটু ইন্সপেকশান করা নৌকাগুলি একটু দেখা যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে সেটা আমরা নজরদারি করি বানা এসে গেলে এই সব ভেঙে চলে যায় বা হচ্ছে পাড়াপাড়ে যোগাযোগের খুবই সমস্যা হয় কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয় এবার কোনটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে হলে যোগাযোগটা অন্তত সুবিধা হতো আর কি তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাটালে যে গর্দার চৌকান বা এই তিন নম্বর দু নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে নাহলে তখন ঘাঁটাল যে পৌরসভাকে যাব হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকত না কোনো কিছুই সমস্যার সমাধান হতো না এখন সেগুলো এখন শিলাবতী নদী জল বেড়ে যদি ঘাটলে বন্যা হয় তখন কি করেন তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয় পঞ্চায়েত তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে তিনটে ঘাটের পানার চাপের জন্য সেইভাবে নৌকাও দিতে পারছে না একটা নৌকা এখন চালু আছে আর দুটো নৌকা কোথাও বলেছি তারা শীঘ্রই চালু করে দিবে আর দুটো ঘাট যেটা ঘাট আর বেরার ঘাট আছে দুটো ঘাট ওরাও শীঘ্রই চালু করে দিবে। চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে এখন বন্যা সেই হয় না কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে